আসসালামু আলাইকুম, আমি হচ্ছে রিজন মিরাজ। আমরা এর আগের বারও এরকম একটা পাথরের প্রোডাকশন দিয়েছি। আপনারা যারা দেখছেন আমাদের ভিডিও দেখছেন, যারা লাইভ দেখছেন, যারা আপনারা দেখছেন যে এর আগে একটা ভুতুর কোয়ালিটি করছিলাম আমরা, একদম 3/4 সাইজের যে ভুতুটা আছে আমরা করছিলাম, ওটার মধ্যে 100% ক্রাশ, নিচে 16 মিলি উপরে 25 মিলি, এর মাঝখানে কিছু নাই, আর হচ্ছে নিচেও কিছু নেই, এর উপরেও কিছু নাই। আমাদের যে এলসি ভাঙার যে মেশিন, আমরা এই যে এটা, এই যে এগুলা দিয়ে আমরা ভুতু প্রোডাকশন করছি। এই এলসি ভাঙার মেশিন দিয়ে ভুতু প্রোডাকশন করলে কি হয়, আর হচ্ছে আপনার একদম অ্যাকুরেট সাইজটা পাওয়া যায়। হ্যাঁ, আপনার কোনো গুড়া টুরা থাকে না, ভাঙার পরিমাণ থাকে বেশি, কোনো ডাস্ট টাস্ট কিছু থাকে না, একদম সব টোটালি আউট থাকে। হ্যাঁ, এরপর হচ্ছে আপনার মানটাও ভালো হয়, কোয়ালিটিটা ভালো হয়। আমরা কি কি পাথর থেকে এই ভুতুটা আমরা তৈরি করছি এটা আমরা দেখেন। এই যে পাথরগুলো দেখেন, এই পাথরগুলো হচ্ছে আপনার এই বালু থেকে উত্তোলন করা পাথর। হ্যাঁ, এগুলো অনেক স্ট্রেংথ, অনেক স্ট্রেংথ। এগুলো কিন্তু হচ্ছে ভুতুতে সচরাচর পাওয়া যায় না। হয় আপনি মরা পাবেন, হয় আপনি হচ্ছে একটু ভালো বা কম ভালো পাবেন, কিন্তু আপনার সব পাথর এরকম সাইজের পাওয়াটা খুবই টাফ বর্তমান বাজারে। হ্যাঁ, সো আপনারা যদি এই পাথরটা ভাঙার পরে যে কোয়ালিটিটা হবে, এই কোয়ালিটিটা যদি আপনারা নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের দেওয়া নম্বরে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা কোয়ালিটিটা আপনার ভিডিওতে অলরেডি দেখাই ফেলছি, ভিডিওতে দেখবেন যে এটার কোয়ালিটিটা কি, মানে কি পরিমাণ পাথর এটার মধ্যে আছে বা নাই। এই যে এইটা হচ্ছে আমাদের যে কোয়ালিটিটা হবে, দেখেন এই যে কোয়ালিটিটা, কোনো মরা টরা মানে হচ্ছে কিছু নাই। কোয়ালিটিটা হবে হচ্ছে 3/4 ডাউন সাইজ, 3/4 ডাউন সাইজ, মানে 3/4 অ্যাকুরেট যে পাথরটুকু, এগুলার পরিমাণও খুব বেশি থাকবে, ঠিক আছে। এই দেখেন আপনার মালটা দেখেন, আপনার গুঁড়া বলতে এই থাকবে, গুঁড়া হচ্ছে আপনার 100% ক্রাশ থাকবে। আমাদের এটা হচ্ছে ডাইরেক্ট মেশিন দিয়ে বানানো মাল, তো আমরা যেই মালটা করব এটা হচ্ছে এরকম ডাইরেক্ট এই মালটাই হবে, এইটাই হবে। এটা হচ্ছে ভুতুর মধ্যে হচ্ছে সবচেয়ে ভালো গ্রেড যেটা আছে এইটা। এটা হচ্ছে বালু চালা যেই উৎমা পাথরগুলো আছে ওগুলা দিয়ে বানানো হয় আর কি, ঠিক আছে। সো আমরা যে কালেকশনটা করছি এটা হচ্ছে ডাইরেক্ট বালি থেকে কালেকশন করে এটা ওয়াশ করে মেশিনে প্রসেস করে জাস্ট এই কোয়ালিটিটা বানাই। এটা হচ্ছে ভুতুর মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি। আপনারা চান যে গুঁড়া না, এরপর ময়লা না, মানে কোনো কিছুই চান না, ময়লা চান না যারা, গুঁড়া চান না, ঠিক আছে। আর 100% ক্রাশ যেটা আছে এটার মধ্যে আপনার কিছু গোল গোল থেকে যায়, ওটা হচ্ছে সাইজ যেগুলো ছোট থাকে ওগুলো আপনার হচ্ছে চালনি দিয়ে পড়ে যায়। আর বাকিগুলো হচ্ছে আপনার অ্যাকুরেট, মানে ভুতুর অ্যাকুরেট যে কোয়ালিটিটা এটা হচ্ছে এটা। দাম 5 টাকা বেশি হইলেও এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি বর্তমানে।